মুন্সিগঞ্জে জীবন জীবনের জন্য ফাউন্ডেশনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে স্বেচ্ছাসেবীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। জীবন জীবনের জন্য ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ জীবন মাতবরের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন রামপাল মহাবিদ্যালয়ের অধ্যক্ষ জাহাঙ্গীর হাসান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আলী আকবর ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আহমেদ রাসেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি জাহাঙ্গীর আলম ডালি। এ সময় সংগঠনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে আমন্ত্রিত অতিথিরা বলেন,
আজ এই জীবন জীবনের জন্য ফাউন্ডেশনের কথা আমি প্রথম আজকেই শুনলাম। আমি জানতাম এটা একটা রক্তদান কর্মসূচি আর ফাউন্ডেশন। তো আজকে এসে আমার কাছে আরো ভালো লাগলো। এবং আমি যখন আমাদের এই জীবন জীবনের জন্য ফাউন্ডেশনের সভাপতির মুখ থেকে তারা যে শুধু রক্তদান নিয়ে নয়, আরও অন্যান্য সামাজিক এবং মানুষের, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যেই কাজগুলি তারা করতেছে, করছেন এবং আগামীতে করার লক্ষ্য নিয়ে এই ফাউন্ডেশন গঠন করছে, সেজন্য আমরা তাদের কাছে ঋণী এবং তাদের কাছে কৃতজ্ঞ। অনেকেই নিজের মনের শান্তি কিংবা সমাজের দায়বদ্ধতা, সমাজের মানুষের কাছে, সমাজের কাছে তার যে ঋণ, সেই ঋণের দৃষ্টিকোণ থেকে, এছাড়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের জন্ম মৃত্যুর যে একটা আমরা হিসেব কিংবা আমরা মূল্যবোধ, ওইখান থেকে অনেক অনেক কিছু করার চিন্তা করে থাকে। তা আমি আমার জায়গাতে খুবই নগণ্য সামান্য একজন মানুষ। আমার সামর্থ্যের মধ্যে আমি যখন যেই মানুষের পাশে, যেই সংগঠনের পাশে দাঁড়ানোর সুযোগ পাই, সেখানে দাঁড়ানোর জন্য, আসার জন্য আমাকে প্রধান অতিথি হইতে হবে, সভাপতি হইতে হবে, আমি কখনোই চাই না। আমি চাই আমাকে যদি কখন কোনো একটা ভালো উদ্যোগ, ভালো একটা কাজে আমাকে ডাকা হয় কিংবা আমাকে জানানো হয়, অবশ্যই আমি আমার সামর্থ্য, আমি আমার মন থেকে সেটার পাশে থাকার চেষ্টা করি এবং থাকি।
আমরা আমাদের জীবনে অনেক কাজ করি, নানা ধরনের কাজ করি, কিন্তু রক্ত দান করা, রক্ত দেয়া, এটা নিয়ে মনে হয় আমাদের সমাজে খুব একটা কাজ করা হয় না। আমি মনে করি হিপোক্রেটাস একটা বিখ্যাত উক্তি করেছিলেন, বলেছিলেন উনি, আমাদেরকে দুটা অভ্যাস করতে হবে, তাহলে আমরা সত্যিকারের মানুষ হতে পারব। উনি বলেছিলেন, "Make a habit of two things."
দুটা জিনিসের অভ্যাস করো। নাম্বার 1, টু হেল্প, সাহায্য করো। Number 2, or at least to do no harm, অন্যের কোনো ক্ষতি করো না। তার মানে মনে হয় আমরা জীবনে যত ধরনের হেল্প করি বা স্বেচ্ছামূলক কাজ করি, রক্তদানের মতো এরকম শ্রেষ্ঠ কাজ আর হতে পারে না।
জীবন জীবনের জন্য ফাউন্ডেশন মুন্সিগঞ্জের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
এছাড়াও অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন উপজেলার স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ ও সাংবাদিকরা। এ সময় বিভিন্ন উপজেলা থেকে আগত স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দকে সম্মাননা স্মারক প্রদান করা হয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পরে জীবন জীবনের জন্য ফাউন্ডেশনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আমন্ত্রিত অতিথিদের অংশগ্রহণে কেক কেটে সংগঠনের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.